বাংলাদেশের মধ্যে দুটো ভাগ আছে। একটা সিএ তে বলা আছে ধর্মীয় উৎপীড়নের কারণে যারা আসবে তারা শরণার্থী, তাদের জন্য Narendra Modi জি আছে, অমিত শাহজি আছে, বিজেপি আছে, খুব ক্রিস্টাল ক্লিয়ার, তারা শরণার্থী। আরেক দল হচ্ছে রোহিঙ্গা মুসলমান, তারা আমাদের রেশন, আমাদের জমি, আমাদের অধিকার খেতে এসেছে। এরা লাভ জেহাদ, ভোট জেহাদ, ল্যান্ড জেহাদ করে। এদের সিপিএম প্রোটেকশন দিত, ছোট আকারে ছিল, এখন বটবৃক্ষ তৈরি হয়েছে এক কোটির কাছাকাছি। এটা Mamata Banerjee দেয়, কারণ তারা একদম চিহ্নিত ভোটার, তারা কোথায় ভোট দিবে সবাই জানে। তাদের বাড়ি প্রতি এক কোটি টাকা করে দিলেও তারা জানে তাদের খালাকে, তাদের আপাকে, তাদের বুবুকে, তারা সেখানেই ভোট দেবে।